চাইও না, আগে চিনে যায় না ভালোবাসে। যখন মনে হইব যে আমি বিশ্বাসযোগ্য, আমার সাথে কথা বলা যায়, আমার নিয়ে সংসার করা যায়, তখন এক কাজ করে দিব, তাতে আমার কোনো দুঃখ নেই।
হুম, হুম,
শুধু আমার কথা বলার মতন একটা ব্যবস্থা করে দিয়ে সে আমার সাথে যেভাবে বলবো আমি সেভাবে রাজি।
হুম,
তারপরে সে আমার কিছুদিন কথাবার্তা কয়ে আলাদা একটা ব্যবস্থা করে দেয়।
হুম,
তখন সে আমার হয়তো ফোন কিনে দেখ, না যা ইচ্ছা তাই করে দেখ, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তখন যদি তার মনে চায়, যখন বিশ্বাসযোগ্য মনে হয় যে না, এটা নিয়ে আমি জীবনে সংসার করে খাইতে পারবো, একটা বিশ্বাসী মেয়ে, তখন সে করে দেখ। আমি আগে কারোর কাছে কিছু চাই না। তো তার জন্য খুবই কষ্ট করে এসে আব্বা বিয়ে দিতে পারে না, অনেক টাকা মানুষ এসে চায়, অনেক জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে।
হুম,
তা আব্বা বলে অত টাকা দিয়ে সম্ভব না। তা আব্বা তারপরে অনেক চেষ্টা করতেছে বিয়ে করানোর জন্য। তা আমার একটা ছোট ভাই আছে, সেও লেখাপড়া করতেছে, তারও তো জীবনে ভবিষ্যৎ আছে। তা আমার জন্য যদি জীবনের সব টাকা যদি খরচা করে দেয় তাহলে কেমনে করে হবে? তার জন্য আমি এই যে মানুষের মুখে শুনছি যে প্রতিবেদন করে নাকি অনেক ভালো মনের মানুষ পাইছে, যে তারা নিয়ে জীবনে সুখী হয়েছে অনেক মানুষ হয়েছে আমার এখানে।
হুম।
তার জন্য আমি তাগর হাত ধরে এই প্রতিবেদনে আসছি।
তো বাবা কি করেন বাবা?
বাবা রাজমিস্ত্রির কাজ করে। হ্যাঁ,
রাজমিস্ত্রির কাজ করে। তো এই ভিডিওতে মানে এই যে বান্ধবীদের বা অন্য অন্য কথা শুনে ভিডিওর সামনে আসা হলো।
হ্যাঁ।
তো ভিডিওর সামনে আসলে কি মানে মনের মানুষ পাওয়া যায়?
এখান থেকে তো আমি যেখান থেকে করছি দুই একজনই পাইছে, তাও খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ, ভালো মনের মানুষ।
হ্যাঁ, তার জন্য।
তো ভালো মনের মানুষ যদি তোমার পাশে আসে, হ্যাঁ, আবারও আসে বা তোমাকে যদি ভালোবাসতে চায়, হ্যাঁ, তো তুমি কি ভালোবাসবা?
হুম। জি।
তো অনেক আছে যে মানে যারা ভিডিও করে বলে যে ভালো মনের মানুষ চায়, ঠিক আছে? যখন মানে মানুষ ফোন দেয়, ঠিক আছে? ফোন দিলে তখন মানে বলে যে বা আগে মানে পরে, হ্যাঁ, আগে টাকা পয়সা পাঠাও, তারপরে ভালো মনের ভালো কথা বলবো, হ্যাঁ?
হ্যাঁ। হুম। ভাই, আমি সেটা কখনো চাই না, কারণ টাকা পয়সা দিয়ে একটা মানুষের বিচার করা যায় না।
হুম, হুম,
সবচাইতে তার মন চিনতে হয়, তারা বুঝতে হয়, জানতে হয়। খালি টাকা পয়সা হলে জীবনে সুখ শান্তি দেয় না, ভালোবাসাটা জরুরি।
হুম, হুম,
তার জন্য বলছি যে টাকা পয়সা তো পরের কথা, একটা মানুষ ভালোবাসলে না সে তোমার একটা কিছু করে দিব, তারা চেনা নাই জানা নাই, হুট করে কেউ তো কারোর করে দিব না।
হুম,
আমি সে।
হুম।